দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। আগস্ট মাসে কমেছে মূল্যস্ফীতির হার, সবচেয়ে বেশি কমেছে খাদ্যে, যদিও ভোক্তাদের দাবি কমেনি পণ্যের দর। শিগগিরই নিত্যপণ্যের দর সহনীয় পর্যায়ে আনার আশ্বাস অর্থ ও বাণিজ্য উপদেষ্টার, চাঁদাবাজির সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। স্বাভাবিক হতে শুরু করেছে তৈরি পোশাক কারখানা, অস্থিতিশীলতায় তৃতীয় পক্ষের ইন্ধন খতিয়ে দেখার আহ্বান মালিকদের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নতুন সরকার দায়িত্ব নেওয়ার প্রথম মাসেই কমেছে মূল্যস্ফীতির হার। এ সময় সবচেয়ে বেশি কমেছে খাদ্য মূল্যস্ফীতির পরিমাণ। এমন তথ্য উঠে এসেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সবশেষ জরিপে। কেউ বলছেন নতুন সরকারের সংস্কারের কারণে কমেছে মূল্যস্ফীতি, আবার কারো অভিযোগ খাতা কলমে কমলেও বাস্তবে কমেনি পণ্যের দর। এমন বাস্তবতায় পরিসংখ্যানগত গরমিল খুঁজে বের করে সেগুলো সমাধানের তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
চাল, ডাল, মাছ কিংবা সবজি, এমন ৬১টি পণ্যের বাজার দরের তালিকা প্রকাশ করে সরকারি সংস্থা টিসিবি। তাদের হিসেবে তালিকায় থাকা ৬১টি পণ্যের মধ্যেই কমেছে অন্তত ৪৭টির দর, আর এই সময় বেড়েছে ১৪টির দর। সরকারি সংস্থার হিসেবে কমলেও বাজারে এর প্রভাব কতটুকু?
গত সপ্তাহে যে তুলনা ছিল তার চেয়ে আজকে আরও কমে গেছে, হয়তো সামনে আরও কমবে।
বা কিছু কিছু ধরেন আগের মতো আছে, আবার কিছু কিছু বেড়েও গেছে।
সিন্ডিকেট যা ছিল তাই আছে, সবাই এক হয়ে যায়, যে দলই আসুক ক্ষমতায়।
সাধারণের ভাষ্য অনুযায়ী নিত্যপণ্যের দাম খুব একটা না কমলেও পরিসংখ্যান ব্যুরোর সবশেষ তথ্য অনুযায়ী আগস্টে কমেছে সার্বিক মূল্যস্ফীতির হার। জীবনযাত্রার ব্যয় এক মাসের ব্যবধানে প্রায় ১.২৫% কমে দাঁড়িয়েছে ১০.৪৯%। বিবিএসের তথ্য অনুযায়ী এ সময় সবচেয়ে বেশি কমেছে খাদ্য মূল্যস্ফীতির পরিমাণ। ভোগ্যপণ্যের মূল্যস্ফীতি দাঁড়িয়েছে ১১.৩৬%, যা আগের মাস অর্থাৎ জুলাইতে ছিল ১৪.১০%। তবে এ সময় বেড়েছে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতির পরিমাণ।
আমার কাছে মনে হয় যে যে পলিসিটা নেওয়া হয়েছে এই পলিসিগুলো কাজ করা শুরু করেছে। এটার সঙ্গে ফিসক্যাল পলিসি যেটা বললাম যে ১ লাখ কোটি টাকা সরকারি ব্যয় যদি সংকোচন করা হয়, তাহলে মূল্য যে মুদ্রানীতি আমাদের আছে সেটাকে যথেষ্ট মাত্রায় কিন্তু ফিসক্যাল পলিসি দিয়ে আমরা কমপ্লিমেন্ট করতে পারবো। এটা যদি আমরা করতে পারি তাহলে পলিসিগুলো হবে কি সামঞ্জস্যপূর্ণ হবে। কাজে আমার কাছে মনে হয় তখন আমরা দেখবো এটা যথেষ্ট মাত্রায় মূল্যস্ফীতি কিন্তু কমা শুরু করবে।
বাজারে যদি আমরা দেখি, বাজারে অনেক পণ্যের মূল্য কিন্তু গত মাসে বা এখন এটা যেমন চালের মূল্য কিছুটা বাড়তির দিকে এবং অনেক পণ্য আছে যেগুলোর মূল্য কিন্তু বাড়তির দিকে।
কাজেই সেখানে মূল্যস্ফীতি যে কমছে এটার সুফলটা কিন্তু আমরা চোখে দেখছি না। এখন এখানে দুটো জিনিস, একটা হচ্ছে যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো মূল্যস্ফীতি বা এই ধরনের যে তথ্য উপাত্ত প্রণয়ন করে সেটা যে একেবারে সঠিক এটা কিন্তু সবসময় বলা যায় না। এর মধ্যে অনেক দুর্বলতা থাকে এবং সেই দুর্বলতাগুলো কাটিয়ে ওঠা একান্তই জরুরি।
তথ্য বলছে, ২০২৩ সালের আগস্টে দেশে মূল্যস্ফীতি ছিল ৯.৯২%, ২০২২-এ যা ছিল ৯.৫২%। Rahen Shovon, business report, Maasranga television.
ভোক্তাদের কথা মাথায় রেখে দ্রুতই নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে আনার পাশাপাশি বাজারে চাঁদাবাজির সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথা বলেন তিনি। এদিকে বাজারে অভিযান চালিয়ে দুটি ব্যবসায়ী প্রতিষ্ঠানকে ৪২,০০০ টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বিস্তারিত দাউদ হাসানের রিপোর্টে।
টালমাটাল নিত্যপণ্যের বাজার, কোনোভাবেই লাগাম টানা যাচ্ছে না পণ্যের দামের। পণ্যের এমন ঊর্ধ্বমুখী দামে অনেকটাই নাভিশ্বাস উঠেছে সাধারণ মানুষের। এমন অবস্থায় দাম নিয়ন্ত্রণে কঠোর অবস্থানে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা বলছেন, যে করেই হোক নিত্যপণ্যের দাম শিগগিরই সহনীয় পর্যায়ে আনা হবে। বিকেলে সচিবালয়ে তিনি আরও বলেন, বাজারে চাঁদাবাজির সাথে জড়িতদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হবে।
সাপ্লাইয়ের বা সরবরাহের কোনো কমতি হবে না। এখন বাজারজাত করার ব্যাপারে সাপ্লাইতে একটা অংশ হলো বাজার, আপনার রিটেল প্রাইস, এবং আমাদের সেটা হলো আপনার ভোক্তাদের উপর কোনো বাড়তি চাপ যেন না পড়ে। না, চাঁদাবাজি বন্ধ করে, চাঁদাবাজি তো একটা শুধু এটা অর্থনৈতিক বাণিজ্যিক সিদ্ধান্ত না, এখানে রাজনীতি আছে, সমাজে অনেকগুলো ভ্যালু আছে। আর কোনো জিনিস তো ভ্যাকুয়াম থাকে না, শূন্যস্থান অলওয়েজ পূরণ হয়, তাই না? এখন যারা চলে গেছে তাদের মধ্যে আরও শূন্যস্থান পূরণ করার যে লোক আছে সেটা কন্ট্রোল করতে একটু সময় লাগবে তো, আর সহযোগিতা লাগবে।
এদিকে আজও রাজধানীতে অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সকালে মিরপুরের ইব্রাহিমপুর এলাকার একটি বেকারিতে অভিযান চালিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে ও ক্ষতিকর রং ব্যবহার করে খাবার তৈরির প্রমাণ পাওয়া যায়। একই এলাকায় একটি ফার্মাসিতে অভিযানে গিয়ে দেখা যায় চকলেট ও পেরিফেরিন মোড়কে উৎপাদনকারী প্রতিষ্ঠানের তথ্য নেই।
কেমিক্যাল দুইটাতে হচ্ছে ঠিকানা না পাওয়ার কারণে আর সঠিক ইনভয়েস না থাকার কারণে ২,০০০ টাকা জরিমানা করা হয়েছে আমাকে।
যে আমি বাজার থেকে ফুড কালার কিনে আনি, আমার কাছে ডকুমেন্টস আছে। তা স্যার যা বললেন যে এটা ফুড গ্রেড না, যদি ফুড গ্রেড না হয় আমি আমার ওই যে এতে করে আমি পরবর্তীতে যখন দেখে একটা কালার কিনবো সেটা দেখে কিনবো।
এসব অনিয়মের দায়ে প্রতিষ্ঠান দুটিকে জরিমানা করা হয়।
এখানে আমরা খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান, বেকারি অভিযান পরিচালনা করলাম একটা বেকারিতে এবং একটি ফার্মেসিতে। দুইটি প্রতিষ্ঠানে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 37 ও 43 ধারার ব্যত্যয় হওয়ায় দুইটি প্রতিষ্ঠানকে মোট 42,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে।
বাজারে নকল ও ভেজাল পণ্যের তদারকি সহ মূল্য স্থিতিশীল ও সরবরাহ স্বাভাবিক রাখতে অভিযান অব্যাহত থাকবে বলে জানায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। Daud Hasan, business report, Maasranga television.
এদিকে দিনাজপুরের হিলিতে একদিনের ব্যবধানে পাইকারিতে কাঁচামরিচের দাম কমেছে কেজিতে ৩০ টাকা আর আলুর ৫ টাকা। দুদিন আগে বন্দরে প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হয়েছে ১৪০ টাকা দরে, সোমবার তা নেমে আসে ১১০ টাকায়। এদিকে আমদানির খবরে একদিনের ব্যবধানে হিলিতে কমেছে দেশীয় আলুর দাম। শুল্ক কমানোয় ভারত থেকে আলু আমদানি হতে পারে এই খবর ছড়িয়ে পড়ার পর দেশি আলুর দাম কমেছে কেজিতে ৫ টাকা। একদিন আগেও প্রকারভেদে দেশি আলু বিক্রি হতো কেজি প্রতি ৫০ থেকে ৫৫ টাকা, সোমবার তা নেমে আসে ৪৬ থেকে ৫০ টাকায়। ব্যবসায়ীরা জানান, চাহিদার তুলনায় সরবরাহ কম থাকার কারণে বেশ কিছুদিন ধরেই আলুর দাম ছিল ঊর্ধ্বমুখী। আমদানিতে শুল্ক কমানোর ঘোষণার পর বাজারে আলু ছাড়তে শুরু করেছেন মজুতদাররা। সরবরাহ বাড়ায় আড়তে কমছে আলুর দাম, যার প্রভাব পড়েছে খুচরা বাজারেও।
গুটি আলু আমরা যেটা বেচতেছি মনে করেন 48-50 বেচতেছি, এটা বাজার কিছুদিন আগে বাজার বেড়েছিল, 5 টাকা কমে গেছে। এইভাবে কমলে সাধারণ মানুষের উপকার হয়।
আগে ছিল 50-52 টাকা, এখন একটু 47 টাকা আজকে কিনলাম। যদি আর একটু সাশ্রয়ী রেট পাওয়া যায়, আর একটু যদি কমতো আমাদের জন্য একটু গরিব মানুষের জন্য একটু সুবিধা হতো।
যৌথ বাহিনীর অভিযানে স্বাভাবিক হতে শুরু করেছে তৈরি পোশাক কারখানা, খুলেছে বেশিরভাগ ফ্যাক্টরি। কোনো তৃতীয় পক্ষ পোশাক খাতে নৈরাজ্য করছে কিনা তা খতিয়ে দেখার আহ্বান জানিয়েছেন মালিকরা। শ্রমিক নেতারা জানিয়েছেন, আন্দোলন নয়, আলোচনার মাধ্যমে নিজেদের দাবি আদায় করতে চান তারা। মাসিক রাহাতের রিপোর্ট।
বাংলাদেশ থেকে গেল অর্থবছর রপ্তানি হয়েছে ৪,০৮১ কোটি ডলারের পণ্য। রপ্তানি আয়ের ৮১ শতাংশের বেশি এসেছে শুধু তৈরি পোশাক খাত থেকে। নানা কারণে চ্যালেঞ্জের মুখে পড়েছে এই খাত। সম্প্রতি ঢাকার আশেপাশে বড় পোশাক কারখানাগুলোতে বিভিন্ন দাবিতে শ্রমিকদের বিক্ষোভে নতুন করে অস্থিরতা দেখা দিয়েছে। তৃতীয় কোনো পক্ষ ঝুট ব্যবসা সহ অন্য কোনো কারণে এই খাতকে অস্থিতিশীল করছে কিনা তা খতিয়ে দেখার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা।
ফ্যাক্টরিগুলোতে যা হয়েছে বিগত দিনে, সেই যে ছবি বা যেই আপনার মানে ইমেজের যে একটা ক্ষতি হচ্ছে, এটা তো বাইরে আপনি আটকে রাখতে পারছেন না, বাইরের কাছে যাচ্ছে। প্রকৃতার্থে শ্রমিক যে মেশিনে বসে কাজ করে, ওই ফ্যাক্টরি থেকে তার উপার্জন করে তার জীবিকা নির্বাহ করে, সে ধরনের কাজ করতে পারে না। সে ওই ফ্যাক্টরির খারাপ চাইতে পারে না, শিল্পের খারাপ চাইতে পারে না, দেশের খারাপ চাইতে পারে না, তাই না? সো অবভিয়াসলি এটা মালিক পক্ষ, শ্রমিক পক্ষর বাইরে যাদেরই এ ধরনের অরাজকতা হলে থাকলে বেনিফিট হয়, সেই আমার কাছে তৃতীয় পক্ষ এখানে। সো এটা এখন যে কোনো দেশও হতে পারে, যে কোনো পলিটিক্যাল রিজনও হতে পারে। দেখার ব্যাপার যে কাদের এ ধরনের বিশৃঙ্খলা করলে সুবিধা আছে, লাভ আছে।
শ্রমিক নেতারা জানিয়েছেন, তারা কোনো তৃতীয় পক্ষের উস্কানির ফাঁদে পড়তে চান না। উৎপাদন স্বাভাবিক রেখে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান চান।
তারা যাতে স্ব স্ব কারখানায় যথারীতি কাজ করে যান, তাদের সমস্যা থাকলে ম্যানেজমেন্টকে তারা লিখিতভাবে জানাবে। আর আরেকটা বিষয় হলো, সমস্ত দায় কিন্তু শ্রমিক সংগঠনগুলো না।
অর্থ উপদেষ্টা জানিয়েছেন, পোশাক খাতের স্থিতিশীলতার জন্য সব পক্ষের সঙ্গে আলোচনা চলছে।
শ্রমিকদের মালিকদের সাথে বোধহয় কথাবার্তা হচ্ছে, বলছে, এবং এখানে কিন্তু অন্যান্য কত রাজনৈতিক দলও কিন্তু ওরা সহযোগিতা করছে, আপনারা দেখবেন তারাও বলছে। এখন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা একা তো পুলিশ পারবে না বা আর্মি বিজিবি পারবে না, এটা নিয়ে যথেষ্ট উন্নয়ন হয়েছে।
এদিকে যৌথ বাহিনীর অভিযানে সাভার, গাজীপুর ও নারায়ণগঞ্জে পোশাক কারখানাগুলোতে গেল কয়েকদিন ধরে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। অভিযানে আটক হয়েছেন অন্তত ১৪ জন। Mashrek Rahat, business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এস আলম গ্রুপের মালিকানাধীন ৪টি সহ ৫টি ব্যাংকে প্রায় ১১০০ কোটি টাকা আমানত রেখে বিপাকে পড়েছে চট্টগ্রাম বন্দর। এসব ব্যাংকে জমা টাকা দফায় দফায় ফেরত চেয়েও পাওয়া যাচ্ছে না। এতে এই অর্থ পুনরায় বিনিয়োগ করতেও ব্যর্থ হচ্ছে বন্দর কর্তৃপক্ষ। কেন্দ্রীয় ব্যাংকেও চিঠি দিয়ে বিষয়টি জানিয়েছেন তারা। নাজমুল সাদেকের রিপোর্ট।
বন্দরে জাহাজ ভেড়ানো, পণ্য ওঠানামা, ইয়ার্ড ভাড়া ও নিজস্ব জমির ভাড়া সহ বিভিন্ন খাত থেকে অর্থ আয় করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এই অর্থ মেয়াদি আমানত হিসেবে জমা রাখা হয় ব্যাংকে, যা থেকে বন্দরের অবকাঠামো উন্নয়ন ও বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের পাশাপাশি যন্ত্রপাতি, জনবল ও পরিচালনা ব্যয়ও নির্বাহ করা হয়। তবে এই অর্থের বড় একটি অংশ অপেক্ষাকৃত দুর্বল ব্যাংকে রাখায় বিপত্তিতে পড়েছে বন্দর কর্তৃপক্ষ। এর মধ্যে এস আলম গ্রুপ সংশ্লিষ্ট ৪ bank, Global Islami Bank, First Security Islami Bank, Union Bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংকের ২১টি শাখায় প্রায় ৯২৬ কোটি টাকার তহবিল রয়েছে বন্দর কর্তৃপক্ষের। কিন্তু এখন দফায় দফায় চেষ্টা করেও এই টাকা নগদায়ন করা যাচ্ছে না। এছাড়া পদ্মা ব্যাংকে রাখা ১৭৯ কোটি টাকাও ফেরত পায়নি তারা। গত বছরের ফেব্রুয়ারিতে পদ্মার এই আমানতের মেয়াদ পূর্ণ হলেও বন্দর কোনো সুদও পাচ্ছে না। এজন্য কেন্দ্রীয় ব্যাংককেও চিঠি দিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
আমরা এই টাকাগুলা দ্রুত এনক্যাশ করার জন্য আমরা তাদেরকে চিঠি দিয়েছি এবং সেই চিঠির প্রেক্ষিতে তারাও ব্যবস্থা নিচ্ছে। আমরা ইতিমধ্যে তাদেরকে আবার চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান মহোদয়ের উদ্যোগে আমরা তাদেরকে ডেকেছি এবং তাদেরকে একটা টাইমলাইন দিতে বলেছি আমরা, কখন তারা দিতে পারবে।
বিশেষজ্ঞরা জানান, এই অবস্থায় আমানত ফিরে পেতে অপেক্ষা করা ছাড়া বিকল্প নেই।
আমি তো দেখছি বন্দরকে এখন অপেক্ষা করা ছাড়া তেমন বড় কোনো বিকল্প আছে দেখতে খুঁজতে হবে। সেটা সেই বিকল্প হয়তো বা কেন্দ্রীয় ব্যাংকের সাথে যদি কোনো দেন দরবারের মাধ্যমে এটি সমাধান করতে পারে। কিন্তু কেন্দ্রীয় ব্যাংক কেবলমাত্র বন্দরের জন্য আলাদাভাবে এরকম কোনো সেটেলমেন্টে যাবে আমার কাছে মনে হয় না। তাহলে তাদের অপেক্ষা করার কোনো বিকল্প আছে বলে মনে হয় না।
অর্থনীতিবিদরা বলছেন, অর্থ গচ্ছিত রাখা ও ব্যবস্থাপনায় কোনো প্রতিষ্ঠানকে বেছে নিতে অবশ্যই আরও সতর্ক ও সচেতন থাকতে হবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে। Nazmul Sadeki, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 49 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৬২৯-এ। বেচাকেনা হয়েছে ৬২১ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৬৭টির, কমেছে ৩০৭টির আর অপরিবর্তিত আছে ২৫টির দর। জার্মানির বার্লিনে চলছে বিশ্বের সবচেয়ে বড় consumer and electronics show IFA। বিশ্বের প্রযুক্তি কোম্পানি থেকে শুরু করে টেক প্রেমী আর বিশ্লেষকদের মিলন মেলা এই আয়োজনে এবার অংশ নিচ্ছেন প্রায় ২,০০০ অংশগ্রহণকারী, যেখানে রোবোটিক্স ও এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার পাশাপাশি সবশেষ প্রযুক্তি নির্ভর পণ্য ঠাঁই পেয়েছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
রোবোটিক্স, এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা, এমনকি আছে উড়ন্ত গাড়ি, এমনই সব উদ্ভাবন স্থান পেয়েছে জার্মানির বার্লিনে আয়োজিত বিশ্বের সবচেয়ে বড় কনজিউমার অ্যান্ড ইলেকট্রনিক্স শো আইএফএতে। আইএফএর পূর্ণাঙ্গ রূপ ইনোভেশন ফর অল, যার অর্থ সবার জন্য উদ্ভাবন। আয়োজকরা জানান, ভোক্তা পর্যায়ে ইলেকট্রনিক্স এবং হোম অ্যাপ্লায়েন্সের জন্য এটি অন্যতম প্রধান মেলা। এই ট্রেড শোতে সর্বশেষ প্রযুক্তি এবং পণ্য নিয়ে হাজির হয়েছে চীনের টেক জায়ান্টরা। অংশগ্রহণকারী ৪০০রও বেশি। প্রদর্শনীতে তাই চীনের দাপটই বেশি। নতুন স্টার্টআপ কোম্পানির পাশাপাশি আছে হায়ার, হাইসেন্স এবং টিসিএল এর মতো বড় বড় কোম্পানিও। ইভেন্ট চলাকালীন হোম অ্যাপ্লায়েন্সের শিল্পের প্রদর্শকরা তাদের জ্বালানি সাশ্রয়ী রেফ্রিজারেটর, স্বল্প শক্তির ওয়াশিং মেশিন সহ অত্যাধুনিক সব সরঞ্জাম তুলে ধরছেন দর্শনার্থীদের সামনে।
It is the very first fridge freezer on the market which achieves the highest energy efficiency rating in A that has been unmet in the industry so far, and we introduced this appliance at this year's IFA.
It's very important for us the energy consumption. So for this machine we can save 60% of energy.
বিশ্বের প্রযুক্তি কোম্পানি থেকে শুরু করে টেক প্রেমী আর বিশ্লেষকদের মিলন মেলা এই আয়োজন, এমনটাই দাবি আয়োজকদের, যেখানে অংশ নিচ্ছে বিশ্বের ১৮০০-র বেশি অংশগ্রহণকারী। পণ্য প্রদর্শনীর পাশাপাশি থাকছে বিভিন্ন টেক সেশনও, যেখানে কথা বলছেন ১২৫ জন বক্তা। ১৩৯টি দেশের ১,৮০,০০০-এর বেশি দর্শনার্থী এই আয়োজনে হাজির হবেন বলে আশা করা হচ্ছে। ৫ দিনব্যাপী এই ট্রেড শো চলবে মঙ্গলবার পর্যন্ত। আয়োজকদের মতে এআই এবং টেকসই পণ্যই আইএফএ ২০২৪-এর প্রধান থিম।
Zahidur Rahman, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।